নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্থী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে মূলর সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে রোহিণী নক্ষত্র। যদি আপনারা জামের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হচ্ছে। করণ থাকছে বব করণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ প্রীতি যোগ এবং দিন থাকছে বুধবার। রাহুকাল থাকবে আপনাদের ক্ষেত্রে সকাল এগারোটা চল্লিশ থেকে দুপুর একটা তেরো। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় সাতটা তিন থেকে আটটা চৌত্রিশ, দশটা সাত থেকে এগারোটা চল্লিশ। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক দক্ষিণ। চলে যাব আলোচনায়, আজ কি উপাসনা করা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে। দেখুন, আজ নবরাত্রির চতুর্থ দিন। আপনাদের সকলকে নবরাত্রির চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ নবরাত্রির চতুর্থ দিনে মাতা কুষ্মান্ডার পুজো হয়ে থাকে। মা কুষ্মান্ডা হলেন নবদুর্গার চতুর্থ রূপ, আর তার রূপ ও ঔজ্জ্বল্যের মধ্যে সূর্যের মতো চমক থাকে, কারণ এনার বসবাস সূর্যলোকে রৌদ্রোজ্জ্বল আলোকেই হয়ে থাকে। ইনি নব নবগ্রহের মধ্যে রবি এবং সূর্যের নিয়ন্ত্রক হয়ে থাকে। কারো জন্মকোষ্ঠীতে যদি রবি দুর্বল হচ্ছে, পাপ পীড়িত হচ্ছে, তাহলে মাতা কুষ্মান্ডার পুজো করলে রবির অশুভ প্রভাব থেকে বাঁচতে পারবেন। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে আজ কুইজের প্রশ্নে। দেখুন, অষ্টমের শনি আপনাদের ক্ষেত্রে কি ফল দিয়ে থাকে? প্রশ্নের উত্তর জানা থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রশ্নের উত্তর জানাতে পারেন। গত দিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম পৃথ্বীরাজ মজুমদার। চলে যাব আলোচনায় রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্যের কিছু বিশেষ সমস্যা, সেগুলি ধীরে ধীরে দূর হতে দেখতে পাবেন। পাওনা অর্থগুলি প্রাপ্তি হতেও দেখা যাচ্ছে। উপহার এবং সম্মানের প্রাপ্তি হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি, পারিবারিক স্থিতি ঠিক হবে, কর্মস্থিতি ঠিক হবে, সম্পত্তি লাভের সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। মিথুন রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, কর্মের প্রেশার বৃদ্ধি পাবে, চোট আঘাত লাগতে দেখা যেতে পারে। গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি, কর্মের সমস্যা দূর হবে, আর্থিক লাভ মিলবে, পারিবারিক সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। সিংহ রাশি, কর্মক্ষেত্রে সাফল্য মিলতে দেখতে পাবেন, বিবাহের ক্ষেত্রে যোগাযোগ বৃদ্ধি পাবে, দূরযাত্রা হতে দেখা যেতে পারে এই সময়কালে। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, পাওনা অর্থ প্রাপ্তি হবে, সন্তানের ক্ষেত্রে উন্নতি হবে, সিদ্ধান্ত এই সময়কালে বুঝে নেওয়ার চেষ্টা করুন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা তিন। তুলা রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন, গাড়ি দুর্ঘটনা থেকে বাঁচার চেষ্টা করুন, চোট আঘাত লাগার সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। বৃশ্চিক রাশি, মানসিক চিন্তা সমাপ্ত হবে, কাজের বাধাগুলি দূর হবে, সম্পত্তি সম্বন্ধীয় লাভ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। ধনুরাশি, কর্মে কিছু পরিবর্তন হতে পারে, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, কাজের প্রেশার বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মকর রাশি, ব্যবসায় লাভ মিলবে, মানসিক চিন্তা দূর হবে, অফিসে কোনো সমস্যা এই সময়কালে দূর হতে দেখা যেতে পারে। শুভ রং নীল রং, শুভ সংখ্যা চার। কুম্ভ রাশি, আত্মীয় পরিজনের স্বাস্থ্য নিয়ে সমস্যা হতে পারে, কর্মের প্রেশার বৃদ্ধি পাবে, বড় কোনো পরিবর্তন না করাই আপনাদের ক্ষেত্রে ভালো হচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা ছয়। মীন রাশি, কর্মস্থিতি ঠিক হতে দেখতে পাবেন, আর্থিক লাভ মিলবে, ছোট কোনো যাত্রা এই সময়কালে হতে দেখা যেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।